ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জুন দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন দু হাজার পঁচিশের উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরে চলে আসছি, এটি ফার্স্ট জুন দু হাজার পঁচিশের উপর এই ছকটি প্রস্তুত করেছি। যেহেতু তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র, এই রাশিতে শনিদেব তুঙ্গস্থ হয় এবং রবি এই রাশিতে নিচস্থ হয়। এই রাশির ক্ষেত্রে যেহেতু শনিদেব পঞ্চমপতি, বুধ ভাগ্যপতি, এই বুধ এবং শনি কিন্তু মিত্রকারক বা শুভকারক গ্রহ। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু তুলা রাশিটি যেহেতু সপ্তম রাশি এবং এই মাসের ক্ষেত্রে বা এর আগের মাসে অনেকগুলি গ্রহ কিন্তু ট্রানজিট বা পরিবর্তন করেছে, কিন্তু এখানে যেটি আপনাদের ক্ষেত্রে যেহেতু দ্বাদশভাবে এতদিন কিন্তু অবস্থান করছিল, ঠিক এখন লাভস্থানে প্রবেশ করেছে এবং মঙ্গলও ঠিক এই জায়গায় ছ তারিখ পর্যন্ত অবস্থান করার পরে লাভস্থানে কিন্তু প্রবেশ করবে। বৃহস্পতি আপনাদের ঠিক রাশি সাপেক্ষে ভাগ এতদিন অষ্টম স্থানে অবস্থান করছিল, ভাগ্যস্থানে প্রবেশ করতে চলেছে, প্রবেশ করেছে এবং তার সঙ্গে সঙ্গে বুধও এখানে আপনাদের ছ তারিখ পর্যন্ত অষ্টমভাবে থাকলো এবং তারপরে কিন্তু প্রবেশ করবে সাত তারিখে নবমভাবে, এখানে বাইশ তারিখ পর্যন্ত থাকবে। তেইশ তারিখ থেকে আপনাদের ঠিক কর্মস্থানে প্রবেশ করবে এবং এই মাসে এই জায়গায় অবস্থান করবে। রবি চোদ্দ তারিখ পর্যন্ত অষ্টমভাবে অবস্থান করছে এবং তারপরে কিন্তু পনেরো তারিখ থেকে পুরো মাসটাই জুন মাসটা কিন্তু আপনাদের ভাগ্যস্থানে রবিও কিন্তু অবস্থান করছে। এই হলো সংক্ষিপ্ত একটা ট্রানজিট আপনাদের তুলে ধরলাম। প্রথমে আমি কিন্তু আগে দেখে নেব যতই গ্রহের পরিবর্তন ঘটুক না কেন রাশিভাব সবল রয়েছে না দুর্বল রয়েছে সেটা আমি কিন্তু আগেই যাচাই করে নেব। কারণ রাশিভাব যদি দুর্বল থাকলে এই মাসের ক্ষেত্রে তাহলে দুর্বল ফল পেতে কিন্তু বাধ্য, এবং যদি সবল থাকলে সবল ফল পেতে বাধ্য। দেখুন, রাশিভাবে এর অধিপতি গ্রহ শুক্র সপ্তম ভাবে এখন অবস্থান করছে রাশি সাপেক্ষে, সপ্তম ভাব থেকে রাশিভাবকে দেখছে, কিন্তু গোচরে শুক্র কিন্তু সপ্তম ভাবে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। এবং সপ্তম ভাবে যেহেতু রাশিভাবে কে দেখছে সে কারণে কিছুটা হলেও শুভ ফল আনবে। এবং যেহেতু বিবাহিত জীবনের বলুন বা বিয়ের কারক গ্রহ কিন্তু শুক্র, শুক্র এখানে দাম্পত্য সুখের ক্ষেত্রে অনুকূল, এইটুকু বলতে পারি, যেহেতু সপ্তমভাবে থাকার জন্য। বা অনেকের ক্ষেত্রে দেখবেন বিবাহের পরে উন্নতি ঘটায় বা বিবাহ সূত্রে অর্থ লাভের জায়গাটাও কিন্তু আনে। এবং শুক্র যদি পীড়িত না থাকলে জন্মকালীন, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এখানে যেহেতু আপনাদের বিয়ের যোগও কিন্তু চলছে এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ হলেও এখানে যেহেতু সপ্তম ভাব, তাহলে সপ্তমের দ্বিতীয় ভাবেরও নির্দেশক হয়ে যাচ্ছে। বর্তমানে যাদের বিয়ে হবে তারা কিন্তু যৌতুক হিসেবে হোক বা যে কোনো কারণেই হোক কিছুটা অর্থ আপনাদের কাছে নিয়ে আসতে পারে, সেটা শুক্র এই গোচর চলাকালীন মানে বলে যাচ্ছে। এবং পীড়িত থাকলে তাহলে কিন্তু শুক্র এখানে দূর এই জায়গাগুলো তোর অশুভ ফল কিন্তু নিয়ে আসবে। কিন্তু রাশিভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং রাহুরও দৃষ্টি থাকছে, এবং এই যে বৃহস্পতি অবস্থান করছে নবম স্থানে, ন্যাচারাল শুভকারক গ্রহ, এবং রাহুও কিন্তু পঞ্চম ভাবে অবস্থান করছে, শনিদেবকে রিপ্রেজেন্ট করছে। রাহুও যেহেতু পঞ্চম এবং নবম ভাব, এই দুটো ভাবই কিন্তু শুভ ভাব, যেহেতু রাশি ভাব থেকে পঞ্চম ভাব শুভ, পঞ্চম ভাবের থেকে নবম ভাব আরও কিন্তু পাওয়ারফুল বা শুভ। তাহলে এখানে বৃহস্পতি নবম ভাবে অবস্থান করার জন্য শুভ ফল আনার জায়গাটা কিন্তু আপনাদের দিতে পারে। এবং যেহেতু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভকারক গ্রহ নয়, কিন্তু যেহেতু নবম স্থানে অবস্থান করার কারণে, অর্থাৎ কোনভাবে অবস্থান করার কারণে শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে। এখানে যেহেতু রাশিভাবকে এরা দেখছে, তাহলে মোটামুটি রাশিভাব এখানে অতি উত্তম বলা যেতে পারে, বা মধ্যমের থেকে কারো কারো ক্ষেত্রে শুভ দেবে। এবং জন্মকালীন এরাকে যার শুভ থাকবে সে শুভ কিন্তু ফল পাবে, যার অশুভ থাকবে তারা কিন্তু অশুভ ফল পাবে। তবে গোচর চলাকালীন যেটা রাশিভাব বলছে পজিটিভ রয়েছে বা শুভ রয়েছে। এখানে এরপরেই চলে যাব দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, পরিবার, বাকশক্তি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। এখানে রবি অষ্টম ভাবে কিন্তু অবস্থান করলো, অষ্টম ভাব থেকে দেখছে, যেহেতু আপনাদের লাভকারক গ্রহ এবং ভাগ্যপতিও এখানে ছ তারিখ পর্যন্ত থাকছে, তাহলে এই অষ্টম ভাবে লাভকারক গ্রহ অবস্থান করার কারণে রবিও কিন্তু অপ্রত্যাশিত অর্থ লাভ বা মৃত ব্যক্তির সম্পত্তি এইগুলো কিন্তু যোগাযোগ আনতে পারে, বা উত্তরাধিকারী সূত্রে লাভ, এগুলো যেহেতু লাভপতি হওয়ার জন্য এই জায়গায় দেখার কারণে এবং ভাগ্যপতিকে নিয়ে আপনাদের বসে থাকা হয়তো ভাগ্যের উন্নতি ঘটাতে পারে। হ্যাঁ, কারণ বুধও কিন্তু অষ্টমভাবে অবস্থান করছে বলে বুধও কিন্তু অষ্টমভাবে গোচরে শুভফল প্রদান করে, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই কারণে রবি বুধের যে সংযোগে হয়তো আপনাদের অর্থনৈতিক জায়গাটা এই জায়গা থেকে বাড়তে পারে, কারণ নবমপতিকে নিয়ে বসে থাকা, তাহলে পৈতৃক থেকেও সূত্রেও কিছু লাভ আসতে পারে, কারণ বুধ হচ্ছে নবমপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, তাহলে সেইখান থেকেও আসতে পারে। এইটুকু কিন্তু দ্বিতীয় ভাব কিন্তু বলছে। এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, সে কিন্তু আপনাদের লাভস্থানে কিন্তু অবস্থান করবে প্রথম সপ্তাহটা বাদ দিয়ে। কেতুযুক্ত কেতুও লাভস্থানে কিন্তু অবস্থান করছে। কেতু এবং মঙ্গল এরা গোচরে একাদশভাবে কিন্তু শুভ ফল কিন্তু বয়ে নিয়ে আসে। এখানে উচ্চ আশা পূর্ণ হলেও দেখবেন এই যেহেতু দ্বিতীয় ভাব পরিবার, পরিজন ইত্যাদি ইত্যাদি বিচার, লাভপতি গ্রহ হলেও এখানে মেনলি দেখবেন জামাতা বা পুত্র বধূ থেকে জাতক বা জাতিকাদের মধ্যে যেই হবে না কেন তারা কিন্তু কিছু না কিছু মনকষ্ট অতি অবশ্যই কিন্তু পায়। আবার এই জায়গায় লাভস্থানে কিন্তু এই মঙ্গল বা কেতু একসঙ্গে, যেটা পুত্রের ক্ষেত্রে বা কন্যার ক্ষেত্রে বিবাহ যোগ্যা থাকলে তাদের বিয়ে বা যোগাযোগ মাধ্যমের জায়গাটা নানা রকম একটা দুশ্চিন্তা জাতকের মধ্যে কিন্তু নিয়ে আসে এই পরিবারে এই জায়গাটা। এবং দ্বিতীয় পতি সপ্তম পতি গ্রহ যেহেতু লাভস্থানে রয়েছে, আপনাদের অর্থ কারক গ্রহ মঙ্গল, এখানে অর্থনৈতিক জায়গাটা ভালো এই কথা বলছে, এবং ব্যবসা সূত্রে অর্থ আসবে সেটাও বলছে। এবং যেহেতু লাভকারক গ্রহ এখানে দৃষ্টি দিচ্ছে এবং রবিও যেহেতু রবির ঘরে অবস্থান করছে মঙ্গল, সেই কারণে শুভ ফল, এবং কেতুও রবির নক্ষত্রে বর্তমানে অবস্থান করছে, তাহলে এখানে অর্থনৈতিক জায়গাটা ভালো হওয়ার কথা কিন্তু বলছে। এবং পরিবার পরিজনের সঙ্গে সুসম্পর্ক থাকবে, যে জায়গাটা বলে গেলাম, যেহেতু এগুলো মঙ্গল অনেক সময় এই পুত্রবধূ বা জামাতা থেকে একটু মনকষ্ট নিয়ে আসা জায়গাটা করাতে পারে, বা বিবাহের ক্ষেত্রে দুশ্চিন্তা কন্যা বা পুত্রের, সেই জায়গা অনেকের ক্ষেত্রে নিয়ে আসতে পারে, এইটুকু বলতে পারি। তবে জন্মকালীন এরা শুভ থাকলে তবেই কিন্তু অর্থনৈতিক জায়গাটা ভালো হবে, কারণ লাভস্থানে গেল নাহলে মধ্যম পাবে, নাহলে যদি একদম অশুভ থাকলে এখানে একাদশভাবে মধ্যম ফল পাবে, আর শুভ থাকলে অতি শুভ ফল পাবে, এবং অশুভ থাকলে তাদের ক্ষেত্রে হয়তো অনেকের ক্ষেত্রে অশুভ ফলটাও পেতে পারে। তৃতীয়ভাবে চলে এসেছে, তৃতীয় ভাব হচ্ছে সাহস, আগ্রহ, ভাই, প্রীতি ইত্যাদি ইত্যাদি। তৃতীয়ভাবে তৃতীয় পতির দৃষ্টি থাকছে, বৃহস্পতির দৃষ্টি থাকছে, পরে রবিও আসছে লাভপতি হিসেবে। তাহলে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক থাকবে, বা যে কোনো যোগাযোগের ক্ষেত্রে বা এটা যোগাযোগ তৃতীয়, বা তাহলে সফলতা আসবে, এই কথাই কিন্তু বলছে। এইটা অ্যান্সার একদম স্ট্রং বলছে। চতুর্থভাবে প্রথম সপ্তাহের দিকে মঙ্গলের দৃষ্টি থাকছে এবং চতুর্থ পতি গ্রহটি ষষ্ঠভাবে অবস্থান করছে। তাহলে ষষ্ঠভাবে অবস্থান করা প্রাইমারি সেক্টর, চতুর্থ ভাব থেকে হচ্ছে মায়ের কোল, সুখের জায়গা, গৃহ, বাড়ি, যানবাহন এবং ইত্যাদি ইত্যাদি, স্থায়ী সম্পত্তি ইত্যাদি ইত্যাদির বিচার করা হয়। যেহেতু এই জায়গায় অবস্থান করছে মঙ্গল, প্রথমের দিকে একটু হয়তো নানান দিক দিয়ে একটু পড়াশোনার ক্ষেত্রে এলোমেলো থাকলেও তারপরে কিন্তু পজিটিভ রেজাল্টটা কিন্তু আসবে, কারণ এমনিতেই চতুর্থপতি ষষ্ঠ স্থানে শনিদেব অবস্থান করছে, চতুর্থ এবং পঞ্চম পতি। আপনাদের ক্ষেত্রে শনিদেব শুভকারক গ্রহ, তাহলে জন্মকালীন শুভ থাকলে ষষ্ঠভাবে গোচরে শনিদেব শুভ ফল প্রদান কিন্তু করে থাকে, যেহেতু উপচয় স্থান। কিন্তু রোগের ক্ষেত্রে শনিদেব কিন্তু কাউকে ক্ষমা করে না, কিন্তু অন্যান্য ক্ষেত্রে শনি কিন্তু শুভ ফল কিন্তু নিয়ে আসবে। এডুকেশনের জায়গাটা প্রাইমারি সেক্টরে যারা রয়েছেন বা উচ্চশিক্ষার ক্ষেত্রেও পজিটিভ রেজাল্ট, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য, যাদের শুভ রয়েছে শনিদেব তাদের ক্ষেত্রে এখানে যেহেতু ষষ্ঠভাবে গোচরে শুভ ফল প্রদান করে, তাহলে শুভ ফল আসার জায়গাটা দেবে। এবং সবথেকে বিশেষ করে শনিদেব এখন নিজের নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে ষষ্ঠভাবে অলরেডি আপনাদের এইটুকু বলতে পারি এডুকেশনের জায়গাটা কিন্তু ভালো হবার সম্ভাবনা, টেকনিক্যাল লাইনে জায়গাটা হওয়ার সম্ভাবনা, রাহু যুক্ত রয়েছে, যেহেতু চতুর্থভাব রাহু রিপ্রেজেন্ট করছে শনিদেবকে, পঞ্চম স্থানে রয়েছে, চতুর্থভাবে নির্দেশক, সেই কারণে যে টেকনিক্যাল লাইনের উপর দক্ষতা আসবে এবং মেকানিক্যাল বা ইলেকট্রিক, ইলেকট্রনিক্স রাহু যেহেতু যুক্ত রয়েছে, এইগুলো মঙ্গলের সঙ্গে কানেক্টেড হচ্ছে এবং যে এডুকেশনের জায়গাটা ভালো বলছে এইটুকু এ মাসের ক্ষেত্রে রয়েছে। এবং শনিদেব যেহেতু ষষ্ঠ স্থানে অবস্থান করছে, সাধারণত শ্লেষ্মা, বাত এবং পায়ের যেহেতু এটা নিচে নির্দেশ করে, পায়ের দিকটা নির্দেশ করে, পায়ের নিচে তলা ইত্যাদি, পায়ের সমস্যা, হাঁটুতে সমস্যা এবং অনেক সময় অতিরিক্ত পরিশ্রমজনিত কারণে রোগে অনেক সময় কিন্তু ভোগাতে পারে এই শনিদেব। এবং শুভ থাকলে শনিদেব জন্মকালীন, তাহলে আর্থিক উন্নতি, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা, কাজকর্মের যোগাযোগ বৃদ্ধি এবং পদোন্নতি, মর্যাদা, বৈষয়িক উন্নতি, এগুলো কিন্তু অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু শনিদেব নিয়ে আসবে, কারণ শুভকারক গ্রহ তো। এবং রাহু পঞ্চম ভাবে যেটা অবস্থান করার কারণে এখন এই জায়গায় কিন্তু প্রেম, প্রীতি, ভালোবাসা এবং লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি বিচার এখানে যুক্ত হচ্ছে। কারণ পঞ্চম ভাবের নির্দেশক হয়ে সে কিন্তু দ্বিতীয় ভাবের সঙ্গে মঙ্গল সঙ্গে যুক্ত হচ্ছে। তাহলে এখানে হঠাৎ কোনো লাভ বা প্রেম বা স্নেহ প্রীতির ব্যাপারে আবেগ প্রচণ্ড তখন দেখবেন চলে আসবে, কারণ রাহু এইসব জিনিসটাকেই ভোগ, লোভ, লালসা এইগুলো তো বাড়াবার চেষ্টা করে, এইগুলো কিন্তু নিয়ে আসা স্পেকুলেশন থেকে অল্প সময়ের মধ্যে বেশি অর্থ উপার্জন করার মানসিকতা এই জায়গায় পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালো। তাহলে রাহু এখানে অবস্থান করছে, এগুলো নিয়ে আসার জায়গা কিন্তু করবে। এই বিষয়ে ঝোঁক কিন্তু এমনিতেই থাকবে, অনেকের ক্ষেত্রে থাকবে। এবং পঞ্চম ভাবে বৃহস্পতিও কিন্তু যুক্ত হচ্ছে, এবং বৃহস্পতি বা শুক্র যুক্ত হলে স্পেকুলেশন বা হঠাৎ শেয়ার মার্কেট, লটারি এইগুলোর উপরে কিন্তু জোর কিন্তু অনেকের ক্ষেত্রে চলে আসে। বৃহস্পতিরও দৃষ্টি রাহুর উপরে থাকছে, সেই কারণে এখানে বৃহস্পতি কিন্তু খুবই শুভ ফল প্রদান করবে জন্মকালীন যদি শুভ থাকে, কারণ রাহুর থেকে বৃহস্পতি কিন্তু স্ট্রং আছে। আপনাদের ক্ষেত্রে রাহু হচ্ছে আপনাদের সৃষ্টিজ্ঞাপকের মধ্যে হলেও কিন্তু রাহুর থেকে বৃহস্পতি স্ট্রং পঞ্চম ভাবের থেকে নবম ভাবে থাকার কারণে, এবং রাহু শুভ থাকলে জন্মকালীন এই লাভগুলো আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। শনিকে নিয়ে আমি আলোচনা করেছি, অনেক সময় এখানে গ্যাসের প্রবলেমও আপনাদের ভোগাতে পারে, হাঁটুর সমস্যা এবং শ্লেষ্মা এগুলো দেয় সাধারণত, এবং পায়ের হাঁটু থেকে পায়ের তলা পর্যন্ত নানা রকম সমস্যা, বাত ইত্যাদি ইত্যাদি, শারীরিক টুকটাক ট্রাবল। তবে বড় ধরনের কোনো রোগ নিয়ে যাবে না। শনি নিজেই আবার ষষ্ঠভাবে বসে থাকলো, পঞ্চমভাবে নির্দেশক। এখানে শনি টোটাল কিন্তু দেখতে গেলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ ভাবের নির্দেশক, এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠভাবে বসলো অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকলে তাহলে শনিদেব এখানে ছয় আট বারোকে নির্দেশ করছে। অনেকের ক্ষেত্রে হয়তো যদি মঙ্গল এখানে যুক্ত হবে, যখনই মঙ্গলের দৃষ্টি এই জায়গায় পড়া মানেই হয়তো মঙ্গল শনি যে যদি জন্মকালীন যাদের অশুভ রয়েছে, হয়তো হঠাৎ অসুস্থতার কারণে, পেশাজনিত কারণে বা যে কোনো কারণে হসপিটালাইজেশন হতে পারে, এই জায়গাটা নিয়ে আসতে পারে। তবে বড় ধরনের থেকে নিরাময় পাবেন এইটুকু আমি বলতে পারি এই মাসের ক্ষেত্রে। ষষ্ঠ ভাব আলোচনা করেছি, সপ্তম ভাবে নিয়ে আলোচনা করেছি আগে। তবে বিয়ের যোগ যোগাযোগ এই মুহূর্তে কিন্তু আপনাদের থাকছে, এবং এইটুকু বলতে পারি বিয়ের সাপোর্ট আপনারা পাবেন এবং বিবাহিত জীবন আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে যেটা বলছে, যেহেতু শুক্র শুভকারক আপনাদের এমনি রাশি রাশিপতি বা লগ্নপতি, এবং বিয়ের যোগাযোগ বা বিয়ের থেকে একটা যৌতুক হিসেবে কিছু পাওনা এগুলো পেতে পারেন, এইটুকু বলছে। এবং সপ্তম ভাবের নির্দেশক কারক সেও লাভস্থানে কিন্তু অবস্থান করছে, তাহলে বিয়ের জায়গাও প্রশমিত করবে, বিবাহিত জীবনের জায়গাটাও কিন্তু এখানে ভালো থাকছে, এইটুকু বলতে পারি। অষ্টম ভাবে যেহেতু অষ্টমপতি ও সপ্তম ভাবে রয়েছে, তাহলে অষ্টম ভাবের অনেকটা পাওয়ারফুল জায়গাটা এই মাস জুড়ে শুক্র থাকার জন্য যে বাধা বিপত্তি যেটা আসার কথা ততটা কিন্তু একটু ভালো জায়গাটা কিন্তু পাবেন, এইটুকু বলতে পারি। বুধ অষ্টমভাবে গোচরে শুভফল প্রদান করে, রবিও লাভপতি হিসেবে অষ্টমভাবে থাকার জন্য ও প্রত্যাশিত অর্থ জায়গাটা এবং উত্তরাধিকারী সূত্রে অর্থের জায়গাটা চোদ্দ তারিখের মধ্যে পাওয়ার সম্ভাবনা অনেকের ক্ষেত্রে। দশা অন্তর্দশা পারমিট করলে তবেই কিন্তু পাবেন, না হলে অষ্টমভাবে রবি সাধারণত ভাইটাল এনার্জি জীবনী শক্তি প্রদান করে থাকে, তাহলে সেইগুলো হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। অনেক সবার তো রবি শুভ নেই, যাদের দেখবেন রবি ওখানে যদি রাহু যুক্ত হয়ে পীড়িত অবস্থায় কারো যদি জন্মকালীন থাকে, তাহলে অষ্টম ভাবে গেলে তাদের দেখবেন বুক ধরপড়ানি বাড়বে, হয়তো উচ্চ রক্তচাপ বাড়তে পারে, এগুলো দিতে পারে। কিন্তু যাদের শুভ রয়েছে তাদের ক্ষেত্রে শুভ রেজাল্টটা পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, এইটুকু বলতে পারি। নবম ভাবে যেহেতু বৃহস্পতি অশুভ না হলে সৌভাগ্যবান কিন্তু করাবেই, তবে বৃহস্পতি এখানে বুধের ঘরে কিছুটা মানে দুর্বল থাকলেও এবং সৌভাগ্যশালী করবে, ধর্মীয় এবং জ্ঞানের কারক গ্রহ তো, এবং জ্ঞানী করায় এবং শান্তিপ্রিয়, সবথেকে বৃহস্পতি তো এমনিতে দেবগুরু, শান্তিপ্রিয় ব্যাপারটা কিন্তু আসবে এবং রাহুর কুপ্রভাবকে বৃহস্পতি কিন্তু নষ্ট কিছুটা করবেই, এটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। বা এখানে এক বৎসর অবস্থান করতে চলেছে, রাহুর কুপ্রভাব আপনাদের অনেকটাই কিন্তু কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে, এইটুকু বৃহস্পতি দ্বারা পাওয়ার সম্ভাবনা। নবমভাবে বুধ কিন্তু অবস্থান করবে এখানে বাইশ তারিখ পর্যন্ত, সাত তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত। তখন কিন্তু বুধ এমনিতে নবমপতি কারক গ্রহ, বুধ এই জায়গায় বসলে অবস্থান করলে একটু চঞ্চলতা নিয়ে আসবে ভাগ্য বিষয়ে, এবং সবথেকে বিশেষ করে বুধ আধ্যাত্মিক ব্যাপারে সেরকম যে একটু আস্থা নিয়ে আসবে তা কিন্তু বুধের মধ্যে কিন্তু থাকে না। বুধ তো এমনিতেই বালক, এবং সেই কারণে কী হবে বৃহস্পতির দ্বারা, কারণ বুধ নিজে একা ফল দিতে পারে, বৃহস্পতির দ্বারা যখনই যুক্ত হবে, বৃহস্পতি যখন বোঝাতে চাইবে বালক তো তখন একটুখানি এলোমেলো, সেই কারণে ধর্মের প্রতি বা এই জায়গার উপরে কিন্তু আধ্যাত্মিক দিক দিয়ে কিছুটা জায়গাটা কিন্তু আস্থা যে পুরো মাত্রায় থাকে তা কিন্তু নয়, তবে আইন বা শিক্ষা উপরে ভাগ্যবৃদ্ধি ঘটাবার সম্ভাবনা ঠিক থাকে। যারা আইন ব্যবসায় কাজকর্ম করছেন বা শিক্ষকতা করছেন বা শিক্ষার জায়গাটাতে, উচ্চশিক্ষার জায়গাটাতে বুধ বৃহস্পতি দুজনে কিন্তু শুভ ফল কিন্তু নিয়ে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ জ্ঞানের কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ। তাহলে এই জায়গায় আবার রবিও কিন্তু প্রবেশ করবে, লাভপতি গ্রহ। তাহলে অলরেডি যেটা নবম ভাব এখানে পজিটিভ রেজাল্ট দিতে চাইছে এবং ভাগ্যের উন্নতি, সম্পত্তি লাভ, কাজকর্মের উন্নতি, রবিও ঢুকলে বৃহস্পতি এগুলো নিয়ে আসে সাধারণত। এবং সবথেকে বিচার বুদ্ধি অসাধারণ জায়গাটা কিন্তু ওই সময় আসবে, কারণ বুধ বৃহস্পতি এবং রবি এই যে যুক্ত অচা মানে অসাধারণ, সবথেকে বিচার বুদ্ধি করা, বুদ্ধিটাকে কাজে লাগাবার যদি চেষ্টা করে ওই সময়, তাহলে কিন্তু পজিটিভ রেজাল্টগুলো আসার জায়গাটা এবং ভাগ্যশালী তো অতি অবশ্যই এরা তো শুভকারক এই জায়গায় যাবে, ভাগ্যশালী হবার সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে, এইটুকু বলতে পারি। এরপরে এখানে কর্মের স্থানে অলরেডি আপনাদের ভাগ্যস্থান নিয়ে বললাম, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, এইটুকু বলতে পারি। আর মঙ্গলও কিন্তু আপনাদের কর্মের স্থানে থাকছে। প্রথম সপ্তাহটা একটু ব্যবসা বাণিজ্যে একটু উত্থান পতন এগুলো দিতে পারে, তারপর থেকে কিন্তু ব্যবসা বাণিজ্যে পজিটিভ রেজাল্ট আসবে এবং সবথেকে বিশেষ করে ব্যবসা জায়গাটা ভালো থাকবে। এবং এই জায়গা থেকে যখনই একাদশভাবে সবাই কিন্তু সফলতা দিতে চাইছে, যারা শৌখিনজাত দ্রব্যাদির ব্যবসা করছেন বা যিনি পোশাক পরিচ্ছদ, বিউটি পার্লার এবং ঔষধ এবং রসায়ন, আইন, যারা আইনি ব্যাপারে যারা কাজকর্ম করে থাকেন তাদের ক্ষেত্রে, সেলস ডিপার্টমেন্টে যারা রয়েছেন এবং মিষ্টির দোকান, যানবাহন এবং এখানে কারণ বুধও কিন্তু তেইশ তারিখের পর থেকে কিন্তু অবস্থান করবে, তখন কিন্তু মিষ্টির দোকানের সেল কিন্তু বাড়বে এবং হোটেল, রেস্টুরেন্ট ইত্যাদি ইত্যাদি এদের ক্ষেত্রে কিন্তু এই ব্যবসা এই মাসের ক্ষেত্রে ভালো কিন্তু রয়েছে, এইটুকু বলতে পারি। বুধও এখানে তেইশ তারিখের পরে অবস্থান করবে, আপনাদের ভাগ্যপতি গ্রহ, তাহলে ভাগ্যের সঙ্গে কর্মভাবে যুক্ত হওয়া মানে পজিটিভ রেজাল্ট, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসবে। তবে প্রথম সপ্তাহের পরে ভালো হওয়ার সম্ভাবনা। একাদশভাবে তো এমনিতে আগে আলোচনা করেছি, মঙ্গল কেতু অবস্থান করছে, একাদশপতিও যেগুলো দিয়ে পাস করছে, আপনাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু অতি শুভ ফল পাওয়ার জায়গাটা কিন্তু থাকছেই। হ্যাঁ, যাদের অশুভ থাকবে, কারণ কোনো গ্রহ তো খারাপ নয়, এইটুকু মাথায় রাখবেন, কোনো গ্রহ কিন্তু খারাপ নয়। আপনাদের যার জন্মকালীন যে গ্রহটি অশুভ রয়েছে তার ক্ষেত্রে অশুভ ফল প্রদান করবে। গোচরে যে যে জায়গাগুলোতে পাস করলে তারা কী রকম ফল প্রদান করে থাকে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, এখানে সপ্তম ভাবে অবস্থান করছে শুক্র, সে কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, কিন্তু যেহেতু রাশিপতি, তো রাশিপতি রাশিভাবকে দেখা, লগ্নপতি লগ্নভাবকে দেখা, তাহলে তাকে তো সতেজ করবে, দুর্বল তো করবে না। হ্যাঁ, অন্য ক্ষেত্রে দুর্বল করতে পারে, কিন্তু রাশিভাবকে তোলার চেষ্টা করবে, এটা তো ঠিক। এবং রাশিভাবের উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে। রাহু এখানে পঞ্চমভাবে অবস্থান করছে এবং এখানে বৃহস্পতি নবম স্থানে। তাহলে এই যে তিনটে জায়গাটাকে যদি কন্ট্রোল করেন, একটা ত্রিভুজ পাবেন, তিনটে কোণ। জ্যোতিষশাস্ত্রের তিনটে কোণে জায়গাটা শুভ রেজাল্ট কিন্তু নিয়ে আসে। তাহলে বৃহস্পতি লগ্ন ভাবকে দেখছে, রাহুও দেখছে, কিন্তু রাহুর থেকে বৃহস্পতি কিন্তু আরও স্ট্রং। বৃহস্পতি রাহুর যে অশুভ তো কিছুটা হলো নাশ করবেই, এবং পঞ্চমভাবে গোচরে কোনভাবে অবস্থান করলে যে অশুভকারক গ্রহ হলো কিছুটা হলো শুভফল প্রদান করে থাকে। তাহলে রাশি বা পজিটিভ বলছে, তাহলে এই মাসের ক্ষেত্রে আপনারা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। অর্থনৈতিক সফলতা ভালো হওয়ার কথা বলছে, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক ও প্রত্যাশিত লাভ। এবং পঞ্চমভাবে রাহু সাধারণত বৃহস্পতি যুক্ত হওয়ায় ওই যে লটারি ফাটকা শেয়ার থেকে অর্থ এনে দেয়, শেয়ার মার্কেট থেকে। রোগের জায়গায় ষষ্ঠভাবে রো শনিদেব অবস্থান করলো, গোচরে ষষ্ঠভাবে শনিদেব শুভফল প্রদান করে থাকে। যাদের জন্মকালীন যদি শনিদেব শুভ থাকলে এই জায়গায় শনিদেব শুভ ফল অতি অবশ্যই দেবে, কিন্তু রোগকে নিরাময় রোগকে নিরাময় নিয়ে আসবে, কিন্তু রোগ কিন্তু ঘটাবার চেষ্টা কিন্তু করবেই, এটা কিন্তু ফল দান করে থাকে। তবে শ্লেষ্মা, গ্যাস, পেটের সমস্যা এবং উল্টোপাল্টা খাবারের জন্য নানান সমস্যা এগুলো নিয়ে আসতে পারে। ষষ্ঠ ভাব যেহেতু শনিদেব, অনেকে দেখবেন না খাওয়ার কারণে রোগ আনতে পারে, কারণ এগুলো যাদের ডিস্টার্ব রয়েছে। এবং হাঁটুর এই যে পায়ের তলা, হাঁটু, এইগুলো নির্দেশ করে সেই জায়গা থেকে রোগ হওয়ার সম্ভাবনা এগুলো চাইছে। এবং কর্মের জায়গাগুলো নিয়ে আলোচনা করেছি। তবে এইটুকু আপনাদের বলবো, শনিদেব আপনাদের শুভকারক গ্রহ, শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন, দিনরাত হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকেন। সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। এবং চার যুগে চারটি যুগধর্ম থাকলো, এই যুগে যুগধর্ম কলিযুগের যুগধর্ম। এবং রাহু এখানে আপনাদের ক্ষেত্রে এখন বেশ কিছুদিন অবস্থান করতে চলেছে। রাহুও কিন্তু এই কলিযুগের ক্ষেত্রেও যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করায়, শনিদেব রাহুদেবকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবে। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনারা করবেন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমার আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিট এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।